অগণিত ধারায় দরুদ ও সালাম অর্পিত হোক, বর্ষিত হোক, অবতীর্ণ হোক, নাজিল হোক। সকলেই মিলে বলুন আল্লাহুম্মা আমিন। আজিজানে মোহতারাম, অল্প সময়ের মধ্যে খুব গুরুত্বপূর্ণ কোরআন ও হাদিস থেকে আপনাদের সামনে কিছু মাসলা তুলে ধরব। সামনে আমাদের পবিত্র মাহে রমজানুল মোবারক, সম্ভবত হয় বৃহস্পতিবার না হলে শুক্রবার। চলিত মাসটা হচ্ছে শাবান মাস। যদি এই মাসটা উনত্রিশে হয়, চাঁদ যদি উনত্রিশে হয়, তাহলে বৃহস্পতিবারে রোজা একটা অলরেডি হবে। আর যদি চলিত মাস শাবান মাস যদি তিরিশে চাঁদটা হয়, তাহলে শুক্রবার একটা রোজা হবে আজকের বারে। তো ইনশাআল্লাহ আল্লাহ তাবারক তাআলা সারা পৃথিবীর মানব জাতিকে, মুসলিম জাতিকে, সকলের শরীরকে সুস্থ রাখুক, সকলকেই সুস্থ রেখে আল্লাহ তাবারক তাআলা সকলকেই মাহে রমজানুল মোবারক মাস পাওয়ার সৌভাগ্য যেন দান করেন এবং প্রত্যেকটা নারী ও পুরুষ উভয় সকলকে যেন সেই তিরিশটি ফরজ আদায় করার জন্য তৌফিক দান করেন। সকলে মিলে বলে আল্লাহুম্মা আমিন। আজিজানে মোহতারাম, সামাইনে মুআজ্জাজ, গুরুত্বপূর্ণ মাসলা, যে সমস্ত মাসলাগুলি হয়তো খুব আলিম ওলমার মুখ দ্বারা খুব কম শুনতে পাবেন, যেই বিষয়টা আজকে আমি আপনাদের সামনে তুলে ধরব, এটা খুব কম হয়তো কেউ শুনে হবেন বা কেউ শুনে হবেন না। আর এই জিনিসটি, এই মাসআলাগুলি, এই সমস্ত বিষয়গুলি প্রত্যেকটা পুরুষ ও নারী উভয়ের জন্য অনিবার্য, জানা প্রয়োজন। আমরা মানবকুলে জন্মদান করেছি, আল্লাহ তাবারক তাআলা দুই শ্রেণীকে তৈরি করেছেন, এক নারী এক পুরুষ। এমন কিছু মাসলা আছে যা শুনলে হয়তো লজ্জিত ভাব হয়, কিন্তু শরীয়তের সংবিধান হলো ইসলামের মাসলা হলো, মাসলা জানার জন্য লজ্জিত ভাব করলে মাসলা শিক্ষিত অর্জন করতে পারবে না, শিক্ষা অর্জন করতে পারবে না। আর শিক্ষা অর্জন করা হচ্ছে ফরজ। শিক্ষা ওই বিষয়ে যদি না থাকে তাহলে কিন্তু আমাদের শরীর অনেক সময় অপবিত্র অবস্থায় থেকে যায়। এটা ভাববেন না যে গোসল করলে পবিত্র হয়ে যাব, গোসল করলে পবিত্র হয়ে গেলাম, এটা কখনো না। আমাদের এই ধারণাটা, এই ভাবনাটা, এই চিন্তাটা সরাসরি ভিত্তিহীন। গোসল করলেই যে পাক হয়ে গেলেন তা না। গোসলের সিস্টেম আছে যা আপনাদের বলেছি পূর্বে। তো যখন মানুষের ঘরে বাচ্চা ভূমিষ্ঠিত হয়, চাই পুরুষ হোক চাই নারী হোক, ভূমিষ্ঠিত হওয়ার পরে ধীরে ধীরে যখন কোনো ছেলে অথবা মেয়ে একটা সময় যখন অতিক্রম করে, তখন স্বাভাবিকভাবে ভাবে যুবকে পরিণত হয়, সাবালিকা বা সাবালক হয়ে ওঠে। যখন পুরুষ ও নারী যখন সাবালিকা বা সাবালক হয়ে ওঠে, তখন মানুষের শরীরের মধ্যে কয়েকটা জিনিস বৃদ্ধি পায়। ছেলে যখন সাবালক হয়, মেয়ে যখন সাবালিকা হয়, তো স্বাভাবিক তখন তাদের শরীরের মধ্যে কয়েকটা জিনিস বৃদ্ধি পায়। যেমন পুরুষের জন্য গোঁফ বের হয়, দাড়ি বের হয়, নাভির নিচে চুল গজায়, বগলের মধ্যে চুল গজায়। তেমনি যখন কোনো নারী সাবালিকা হয়, তারও নাভির নিচে চুল গজায়, বগলে চুল গজায়। শরীয়তের দৃষ্টিতে কিছু মাসলা রয়েছে, শরীয়তের দৃষ্টান্তে কিছু জানার অনিবার্য প্রয়োজন রয়েছে, যা আমরা আদৌ অনেকেই জানি না। হাদিসে মোবারকের মধ্যে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম ইরশাদ করেন, পূর্ব নবীগণের তোমাদের জন্য পূর্ব নবীগণের পাঁচটি সুন্নাত তালিকা মানুষের মধ্যে রয়েছে। আমাদের যে শরীর রয়েছে, তো আমাদের শরীরের মধ্যে পাঁচটা জিনিস রয়েছে, যেই পাঁচটা জিনিস পূর্ববর্তী পূর্ব নবী ও রাসূলগণের সুন্নাত। ইনশাআল্লাহ ওই পাঁচটি জিনিস আপনাদের সামনে তুলে ধরব। আল্লাহর কোরআন।